আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করছি। আমি কালকে ভিডিও শ্যুট করতেই পারিনি, কেননা কালকে আমার খুব শরীর খারাপ ছিল। এখন তো ওয়েদারের জন্য এই শরীর খারাপটা সবই ঘরে ঘরে হচ্ছে। সারাটা দিন না খাওয়া ছিল না কিছু ছিল, সারাটা দিন আমি কালকে শুয়েই ছিলাম। আর মামিরা কালকে এসেছে, মামি মানে আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি আর তার দুই মেয়ে কালকে এসছে আড়াইটের সময়। আর যখন এসছিল তখন মানে আমি যে ভিডিও করে দেখাবো বা আমি উঠে যে ভিডিও করবো সেই ক্ষমতা আমার কালকে একদমই ছিল না। আমাদের কলকাতায় দেখো সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে, আর আজকে তো শনিবার নিরামিষ রান্না। তো এখানে উচ্ছে আলু ভাজা করছি আর কাঁকরোল ভাজা করেছি, আমড়া দিয়ে ডাল হয়েছে, আর মা একটা তরকারি করেছে চচ্চড়ি। তো এখানেও বাজার টাজার পড়ে রয়েছে, এখনও বাজার গোছানো হয়নি, গোছাবো। পড়া সবাই ঘরে বসে ওয়াইফাইতে ভিডিও দেখছে, এই যে এখন ভিডিও দেখছে। এটা আমার আর একটা ননদ, ছোট ননদ, আর এটা হচ্ছে আর এক ননদ, দুই ননদ। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি। তো
বিলো পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকার নিচে হোটেল আছে
কি
আর এখানে টিভি চলছে, সবাই এখন তোমার মুখ দেখাচ্ছি না, আমার মামি শাশুড়ি লজ্জা পাচ্ছে আর কি মুখ দেখাতে, বলছে না মুখ দেখাবো না আমি, আমি তোমাকে একটা বোরখা কিনে দেবো আর কি, কিছু হবে না।
পাঁচশো টাকার নিচে।
আর এই এই ননদটা আমার খুব ভালো, ইলেভেনে পড়ে, তো ওর নাম সাথী, ওর নাম সাথী।
চারজন করে থাকতে পারবে।
স্নান টান করে জাস্ট রয়েছে, এইবার একটু পরেই খেতে দিয়ে দেবো।
ঠিক হয়ে গেছে তো?
আর এই যে সুপুত্রর কালকে জন্মদিন ছিল, এনার কালকে জন্মদিন ছিল, কিন্তু এমনই অবস্থা হয়ে গেছিল, আমার এমনই অবস্থা কালকে হয়ে গেছিল, মানে আমি যে উঠেও জন্মদিনের জন্য কিছু করব বা সামনে কিছু একটু করে কোনো কেক টেক কাটাবো, সেই
কাছাকাছি
হ্যালো,
সেই ক্ষমতা কালকে আমার একদম ছিল না আর কি।
এই তো বসের বাড়িতে এসেছি কলকাতায়।
তো আজকে ভেবেছিলাম সবাই মিলে একটু আমাদের বাড়ির সামনে একটা পার্ক আছে, ওই পার্কটা একটু ঘুরতে নিয়ে যাবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে সকাল দিয়ে, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে ওখানে যাওয়া এখন আপাতত ক্যান্সেল।
হ্যাঁ
আর এখন ভাজাটা হয়ে গেলেই আমি খেতে দিয়ে দেবো।
হ্যাঁ,
মা স্নান করতে গেছে, রাজাকে খেতে দিয়ে দিই।
পাঁচ যদি হয় দাও, একটু কাজে লাগতো।
হ্যাঁ খেতে দিয়ে দেবো এখন।
আচ্ছা ঠিক আছে।
আর ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদের কাছে সবটাই শেয়ার করবো।
আচ্ছা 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 আচ্ছা।
আজকে একটু তুলনামূলক আজকে একটু ভালো আছি, শরীর হয়ে গেছে, এইবার খেতে দেবো।
না না, রান্না হচ্ছে, হয়ে গেছে, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো।
তো এই যে আমার মামা, মামা শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ আছে, সব ভালো। দিয়ে তোমরা সব ভালো তো?
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ইয়ে করে না নিচে।
পাঁচ ছশো হবে। হ্যাঁ ওই
কি
আমার ঘরটা খুবই ছোট, কিন্তু হলে কি হবে, এখানে পাঁচজন মোটামুটি এভাবে বসে
আড়াই কিলো তিন কিলো সাইজের ভেটকি এগুলো।
এগুলো এগুলো
যেতে পারে। পুচু এদিকে বসেছে, বান্টি এখানে বসেছে, মামা ওদিকে বসেছে, আর শৈলেন তার পাশে, আর এদিকে আমার আর একটা ননদ, সাথে মিষ্টি আছে, আম আছে, দাঁড়া।
দু কিলো আড়াই কিলো তিন কিলো সাইজের ভেটকি সব।
তো সেদিন সন্ধেবেলাটা আমি চলে গেছিলাম ডাক্তারের কাছে, একাই গেছিলাম, কেউ সঙ্গে যায়নি। তো এতটা শরীর খারাপ লাগছিলো যে আমি আর থাকতে পারছিলাম না, ডাক্তার দেখিয়ে এলাম। তো সেদিনকে আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, চলে গেলাম পরের দিন।
রবিবার কালকের দিনটা সারাদিন কমপ্লিট করতে পারিনি, কারণ কালকেও খুব একটা শরীর ভালো ছিল না। ডাক্তারের কাছে দেখালাম তোমাদের, আমি ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার তো প্রচুর ওষুধ দিয়েছে, আর আমাদের এই কলের জল খেতে বারণ করেছে আমাকে, বলেছে কেনা জল না তো ফোটানো জল খেতে। আর ফোটানো জল তো এখন আর খাওয়া সম্ভব না, আর ফোটানো জল মুখে স্বাদ লাগে না, তাই একটা জার কিনে নিয়ে এসেছি, ষাট টাকা নিয়েছে। আর এখন এখানে বসে আছি মায়ের ঘরে, সবাই মিলে চা খাচ্ছি, মামা মামি মা সবাই মিলে চা খাচ্ছি।
দেখ আমি পাটা মেলে বসে আছি।
আর মামি ওদিকে বের করছে শাড়ি কাপড়, কাল কেননা আমাদের একটা প্ল্যান করা হয়েছে মঙ্গলবার আমরা দীঘা যাব। তো মামা মামি আমার ননদরা কেউ দীঘা দেখেনি, তো সেই কারণে বললাম যে চলো তাহলে ঘুরে আসি, এই কারণে প্ল্যান করা হচ্ছে। তো আজকে ইচ্ছা আছে একটু কয়েকটা কুর্তি চুড়িদার কিনতে যাব। মামিকে বলছি মামি দীঘা এই ধর্মতলা যাবে, আমাদের এখানে ধর্মতলায় হেভি।
এগুলো কত করে নিয়েছে?
এগুলো সাড়ে ছশো টাকা করে।
সেদিনকে আমি একটা একশো টাকা দিয়ে শাড়ি কিনেছি, তোমায় দেখাবো।
একশো টাকা করে।
হ্যাঁ একশো টাকা করে শাড়ি দেখাবো তোমায়।
ওই জয়পুরে পাওয়া যায়।
এই এগুলো কি শাড়ি মামি?
কি জানি কি শাড়ি,
ব্লাউজ আছে?
ব্লাউজ পিস কেটে রেখে এসেছি বাড়িতে।
হ্যাঁ, বিলাসপুর বাড়িতে কেটে রেখে
তাহলে আমি কি দিয়ে পরবা?
আমি এমনি ব্লাউজ কিনেছি, এ আর হয় না অত তাড়াতাড়ি ব্লাউজ।
কতদিন নিয়ে এসছি, বানাতে পারতো না।
ও ধার মোড়ানি তো
এটা পরবো না, এটা
যাবে কোনটা পরে?
এটা পরে যাবো
এইটাই ঠিক লাগে, নেভি ব্লু।
না নেভি ব্লুটা, এটা
না, এটার আঁচল সেলাই হয়,
দুটোই ভালো, খুলে পড়লে দুটোই ভালো।
জাম, দুটোই ভালো।
এটা আঁচল সেলাই হয়।
কি কালারের?
যখন বিয়ে দেওয়া লাগবে ভালো দেখে নিয়ে আসবো। আর বলে আমাকে বলে, হ্যাঁ আমাকে বলছে এদিক এদিক যাবো।
এগুলো ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসছো?
আর
ভালো। এইটা এই কালারের ব্লাউজ দিয়ে, সাদা ব্লাউজ দিয়ে পরবে ভালো লাগবে।
এর আগে নিয়ে আসলাম না, মিঠুকে একটা দিলাম, শিবরাকে একটা দিলাম,
এই কালারের ব্লাউজ এনেছিলাম
ও
এই ব্লাউজগুলো আমার মামা ব্যাঙ্গালোর থেকে শাড়িগুলো নিয়ে
এগারোশো টাকা করে নিয়েছিল।
মিঠুকে একটা দিয়েছিস,
এসছে।
হুম,
এগুলো এগুলো ব্যাঙ্গালোর সিল্ক বলে না মামা?
না না ব্যাঙ্গালোর সিল্ক নয়, এগুলো অন্য কোথাকার হবে। এর আগে মিঠুকে একটা দিলাম, শিবরাকে একটা দিলাম, সুলেখাকে একটা দিলাম।
এটা কি ব্লাউজ পিস না?
ব্লাউজ পিস কাটা হয়ে গেছে।
না, ব্লাউজ পিস কেটে রেখে এসেছি বাড়িতে।
ও
এই ব্লাউজগুলো কিনেছিলাম।
এই ব্লাউজগুলো ভালো,
বিয়ে থাকা লাগলে একটু ভালো দেখে নিয়ে আসতে হবে।
এটার সাথে এটা ভালো লাগবে।
এটা
এটা হ্যাঁ, এটা তো তোমার কারোর সাথেই যাবে না,
এটার সাথে ভালো লাগবে না,
ভালো লাগবে কিন্তু খুব বড় না।
এইটা ওইটার লাগে ভাল লাগবে না?
ওটার সাথে ভালো লাগবে না, এটার সাথে আমার ভালো লাগে। যে কালারটা আছে না,
এই কালারের সাথে তোমার ঘিয়ে কালার, এইটা তো গোল্ডেন ঘিয়ে কালার, এই যে এই যে এই যে ঘিয়ে কালার দেখছো,
ও কিছু হবে না, পরে নিলে।
খারাপ লাগবে না, ভালো লাগবে।
হ্যাঁ খারাপ লাগবে না, ও হয়ে যাবে।
এটাই পরবো, এটার সাথে।
হাতের বিয়ের সময় পঁচিশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে।
আজে বাজে কথা বলো না তো।
তিনটে চল্লিশ বাজে। তো এখন রান্না বান্না পুরো কমপ্লিট হলো। রান্না যখন করছিলাম তখন আর ভিডিও করতে পারিনি, কেননা মাছ ফাছ বেছে ধুয়ে আলু টালু কেটে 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 মামিটা মামি দিয়েছে, আর আমি এদিকে কিছুটা এগিয়ে দিয়েছি। তো এখন ওই ঘরে সবাই খেতে বসেছে, মামা মামি দুই মেয়ে বান্টি শৈলেন সব খেতে বসেছে, আর মা খেতে দিয়ে দিয়েছে। মামি ভাত বেড়েছে, বেড়ে বসে গেছে। তো আমার এখন আজকে প্রচুর কাচাকুচিও করেছি, তো সময় আর পাইনি এদিকে কিছু করতে, সেই জন্য এখন এই রান্নাঘরটা পরিষ্কার করছি। তো আজকে আমাদের ধর্মতলা যাওয়ার একটু কথাবার্তা চলছে, দেখি এখনও বলতে পারবো না, যদি ওয়েদার ভালো থাকে তবেই যেতে পারবো, আদারওয়াইজ হয়তো হবে না যাওয়া। তো এখন তো দেখছি আমাদের কলকাতায় এখানে মেঘলা হয়ে রয়েছে। তো এখন গ্যাসটা পরিষ্কার করছি। আর এ কদিন যেরকম শরীর খারাপ আমার হয়েছিল, তোমাদের যে সামনে ভিডিও করব, ভিডিও নিয়ে আসবো, সেটাই আমি করতে পারিনি। খুব কষ্ট হয়েছিল, খুব, মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড কষ্ট হয়েছিল। এখনও কষ্ট আছে, পেটের মধ্যে যন্ত্রণা হচ্ছে। ওই দেড়টা নাগাদ আমি দু হাতা ভাত একটু পেঁপে সিদ্ধ দিয়ে খেয়েছি, তো এখন সেই জন্য খিদেটা পাচ্ছে না। ওষুধ খেয়েছি, ওষুধ খেতে হচ্ছে বলে টাইম টু টাইম আমাকে খেয়ে নিতে হচ্ছে, তো ওই জন্য আর পরে যদি খিদে পায় তখন এক ফোঁটা ভাত একটু মাছ দিয়ে খাবো। এখন আমার পুজো টুজো কিছু দেওয়া হয়নি, আমার মনে হয় না এবেলা আমার আর পুজো হবে। তো দেখা যাক, আবার জামা কাপড়গুলো তুলে ঘরে মেলে দিয়ে যেতে হবে, কারণ বৃষ্টির ওয়েদার কখন বলতে কখন বৃষ্টি আসবে। চলো এবার স্নান করি, স্নান করে নিই, অলরেডি পৌনে চারটে বাজে। স্নান করব, তারপরে আমার কাজ শেষ হবে। আর এই স্নান করে উঠে না এই রান্নাঘরের এঁঠো কাটা ঘাটতে না বড্ড বিরক্ত লাগে, মাছের জল মাংসের জল একাকার হয়ে রয়েছে। তো সেই কারণে তো সেই কারণে আগে আমি জায়গাটা পরিষ্কার করে নিই, করে তারপরে এ দেখো কি পড়ে রয়েছে, মাংস। গ্যাসের পেছন দিক দিয়ে মাংস পেয়েছি একটু, রাজাকে দিয়ে দিই ধুয়ে। আমার শাশুড়ি রান্না করতে এলেই এদিকে ওদিকে সেদিকে মাছ মাংস আলু সব গ্যাসের পেছন দিক দিয়ে টপকে টপকে পড়ে যায়, আমার হুঁশ থাকে না। তাও অর্ধেক করে দিয়েছি সব, মাছ ধুয়ে ধায়ে কেটে কুটে বেছে, তারপরে ভেজে, মাংসের আলু ভেজে মশলা বেটে মশলা করে সমস্ত রেডি করে দিয়েছি। মূলোর শাক ভেজেছি, মূলো মূলোর শাক আলু দিয়ে ভেজেছি, কেটে দিয়েছিল, সেসব করে এখনও আমার স্নান টান হয়নি। তো এবারে স্নান করব, তারপরে খিদে পেলে খাবো। চলো স্নান করে নিই। মার্কেটে এসেছি এখন মামির সাথে, এই যে মামি আর সাথী। এখন আমরা মার্কেটে বসে বসে আইসক্রিম খাচ্ছি।
মামি দুটো কুর্তি কিনেছে আর প্যান্ট কিনেছে, আর কিছু কিছু কেনা বাকি আছে, সেগুলো দিকে গিয়ে কিনবো। তো পেট এখনো ভার হয়ে রয়েছে।
তো শেষ পর্যন্ত নিয়ে গেলাম ওদের একটা শপিং মলে। বাইরে থেকেও কিছু কেনাকাটি করেছিলাম, শপিং মলে নিয়ে গেলাম, যেটা আমাদের গঙ্গার ঘাটের কাছে হয়েছে নতুন, মানে স্টাইল বাজার নামে। এখানে একশো টাকা করে ছেলেদের প্যান্ট পাওয়া যাচ্ছিলো, আর এখানে দেখো একশো চব্বিশ টাকা করে বেবি টাওয়েল পাওয়া যাচ্ছিলো। প্রথমে ভেবেছিলাম বড়দের টাওয়েল, কিন্তু না, দেখলাম বেবি টাওয়েল, ছোট ছোট টাওয়েল। তো কি সুন্দর সুন্দর কালার দেখো, খুব সুন্দর লাগলো। ওপর পোর্শনটা বাচ্চাদের আর লেডিসদের জন্য, লেডিস গার্মেন্টস আর বাচ্চাদের জন্যে। নিচে ছিল জেন্টসের জন্যে। তো সেদিনকে যেহেতু আমি কিছু বান্টিকে দিতে পারিনি জন্মদিন উপলক্ষে, তো সেই কারণে আমি এখান থেকে ওর একটা ওই ফুল সাইজ গেঞ্জি নিয়েছিলাম। ফুল সাইজ মানে ওই এখন সেই বিগ সাইজ গেঞ্জিগুলো পরে না, তো ও অনেক দিন থেকেই বলেছিল। আর এখানে দেখো একশো উনতিরিশ টাকা দিয়ে হট প্যান্ট পাওয়া যাচ্ছে। আর এই ছোট ছোট প্যান্টগুলো যেগুলো বাচ্চারা ঘরে পরে সেগুলো উনপঞ্চাশ উনষাট টাকা এখানেই পাওয়া যাচ্ছে। তো ও দুটো দেখলাম, আমার ননদ দুটো পছন্দ করে নিল, যেটা থ্রি কোয়ার্টার। আর ওইখানে ও মানে ছোট হাফ প্যান্ট টাইপের বা হট প্যান্ট টাইপের কিছু পরে না, ওর পছন্দ। কিন্তু ওরা যেহেতু গ্রামের দিকে থাকে, একটু নবদ্বীপ মানে গ্রামের দিকে থাকে, ওখানে আবার এইসবের কালচারটা ঠিক নেই। আমাদের এখানে যেরকম এইসবের কালচারটা আছে কলকাতা শহরে, তো ওরা যেহেতু গ্রামের দিকে থাকে সেই ওখানে ওই কালচারটা নেই বলে তো মামি ওকে নিতে দিল না। এখানে এই কুর্তিগুলো দেখতে পাচ্ছ, এই কুর্তিগুলো সাড়ে চারশো টাকা থেকে শুরু। যার যেটা সাইজ বা যার যেটা কালার পছন্দ সব সব কালারই সব সাইজে পেয়ে যাবে। সাড়ে চারশো টাকা সাড়ে তিনশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তো দারুণ দারুণ জিনিসগুলো দেখলাম, আমি কিছুই নিইনি এখান থেকে, কারণ আমার কুর্তি অনেক রয়েছে। এই যে দেখো দামটা এখানে লেখা রয়েছে, ট্যাগ লাগানো। তো দারুণ কালারটা ভালো লাগছিল, বাট আমি কিন্তু কিছু নিইনি। এখানে ম্যাক্সিমাম আমরা এসছিলাম অনেক দেরিতেই, যে ওয়ান নাইনটি নাইন করে স্টার্টিং প্রাইস। তো সাড়ে যেগুলো আমি দেখাচ্ছিলাম সেগুলো সাড়ে চারশো টাকা দাম। তো এখানে দেখো উন দুশো উনষাট টাকা করে এখানে কিছু প্লাজো প্যান্ট পাওয়া যাচ্ছিলো, যেগুলো খুবই ভালো। এগুলো গড়িয়াহাটেও না ঠিক এরকম দাম, আড়াইশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এরকমই গড়িয়াহাটেও এরকম দাম। তো গড়িয়াহাটে তো যাওয়ার সময় হয়নি, কারণ আমার তো ওরা যেদিনকেই এসছিলো সেদিন থেকে আমার এমন শরীর খারাপ, আমি তো ওদের সাথে কোনো রকমভাবে মানে রাস্তায় বেরিয়ে যে কেনাকাটি করা বা কোথাও ঘুরতে নিয়ে যাওয়া আমি সেটা করতেই পারিনি। কারণ ওরা এসছিলোই এরকম একটা টাইমিং করে, কারণ ওরা জানতো আমার শরীরটা খারাপ, তা সত্ত্বেও বললো যে না আমরা শুক্রবার দিন যাব।
তো কিছু করার ছিল না, আমার শরীর খারাপ হয়ে এসছে যখন, আমি তো আর সময় দিতে পারবো না, আমার শরীরটা আগে ছিল। তো যেদিনকে সে সুস্থ ছিলাম সেদিনকে একটু ওদের সাথে বেরিয়েছিলাম। যাই হোক, তারপরে এমন একটা সিচুয়েশান হলো, এই যে এই হট প্যান্টটা, এই হট প্যান্টটা, এটা হট প্যান্ট না হট স্কার্ট, কিন্তু এটা দারুণ দেখতে, কিন্তু ওর নেবার ইচ্ছা ছিল, সাথীর নেবার ইচ্ছে ছিল, তো আমার মামি শাশুড়ি নিতে দিল না, বলছে না, মানে ওদের ওদিকে এগুলো পরন পরনের চল নেই আর কি, মানে পরতে পারে না। তো মামিকে দেখছো না, মামি শাড়ি পরে রয়েছে, চুড়িদারটা এখান থেকে এনে কিনছে, কেননা শুধুমাত্র দীঘা যাবে বলে, তো সেই কারণেই চুড়িদারটা কেনা, নয়তো চুড়িদার কিন্তু ওরা পরে না, মানে ওরা মানে এই মামিটা আমার চুড়িদার পরে না আর কি। তো আমি জোর করে বললাম নাও চুড়িদার নাও, কেননা দীঘাতে গেলে তোমার চুড়িদারই পরতে হবে, আর দীঘার সমুদ্রে নামলে তোমাকে চুড়িদার পরেই নামতে হবে, কেননা ওখানে কিন্তু শাড়ি পরে তুমি নামতে পারবে না। এই এই স্কার্টটা কিন্তু দারুণ লাগছে ওকে। তারপরে লাস্টে একটা ড্রেস পছন্দ হলো, সেই ড্রেসটা ও ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিতে এলো। ট্রায়াল দেওয়ার সময় দেখো এত সুন্দর লাগছে ড্রেসটা, কালারটাও সুন্দর, আর ড্রেসটাও একটা ওয়ান পিস, তো ভালোই লাগছে।
দারুণ লাগছে,
আমাকে দেখাচ্ছিল, বৌদি দেখো কেমন লাগছে, আমি বললাম খুব সুন্দর লাগছে। তো ফাইনালি এটাই নেওয়া হলো, এটাই ও দীঘা পরে যাবে বলে ঠিক করলো।
খুব সুন্দর লাগছে। এটা পরে যাবে যদি যেতে হয় এটা এটা নিচে কিন্তু কিন্তু কিছু অনেক হয়েছে, প্রচুর কেনাকাটি করেছে, সবার হাতে একটা করে প্যাকেট, দুটো তিনটে করে প্যাকেট।
তো বললো, আমি বললাম যে হ্যাঁ ভালোই লাগছে।
এখন আমরা অটোয় উঠেছি কাঁচি সড়ক থেকে বাড়ি যাচ্ছি। তো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের কাছে কি কি আমরা কিনলাম, কি কি শপিং করলাম। আর আদৌ মানে কাল বাদে পরশু আমাদের দীঘা যাওয়া হয় কি হয় না তার কোনো ঠিক নেই, বাট কেনাকাটি কিন্তু হয়ে গেছে। যাওয়াটা কোনো যাওয়াটা কোনো কনফিউজ আছে, বাট কেনাকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের এখানে। তো চলিয়ে
যাক,
এই প্যান্ট দুটো কেনা হলো, এই যে দেখ তোর পছন্দ হয়েছে,
উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে দেখ, উপর দিয়ে
অপর দিয়ে পরে দেখ,
উপর দিয়ে নাও, ভেতর দিয়ে কর।
ছোট হয়ে যাবে।
এগুলো একটু ফিটিংসই পরে কিন্তু। ওই তো কোথায় ছোট, ঠিকই তো আছে।
অনেক।
এর সঙ্গে গেঞ্জি
গেঞ্জি তুমি যে দিয়েছো ওটা পরবে।
ঠিক করে পর প্যান্টটা, ঠিক করে পর। আর এটা শুধু প্যান্ট পরবি, জাঙ্গিয়ার ওপরে পরবি না, শুধু প্যান্ট পরবি। এটা তো হবেই হবে।
এটা পঞ্চাশ টাকা করে নিয়েছে।
এক একটা পঞ্চাশ টাকা। এই জাঙ্গিয়া না পরে এই প্যান্ট পরাবে, বড় হচ্ছে এখন হাফ প্যান্ট পরাবে এই জাঙ্গিয়া না পরিয়ে।
না, এই পেন আছে দুটো, খারাপ হয়ে গেছে দেখে আমি আনি। নিরানব্বই টাকা করে নিয়েছে শপিং মল থেকে এরকম প্যান্ট,
হুম, ওইগুলোই পরাবা,
কিন্তু প্যান্টগুলো কালার খারাপ হয়ে গেছে।
এইগুলোর কালার ভালো থাকবে।
আমি ওখান থেকে নিয়ে আসতে পারি, আন্দাজ খুঁজে পাই না।
এরে এই দুটো তুলে রাখবি।
না পরবে এখন।
হ্যাঁ, এখন তো পড়বে।
এই যে
এই ওড়নাটা
তারপর
ওড়নাটা এনেছি।
নিল, এই যে এটার
হ্যাঁ।
না, প্যান্টটা কই?
সাথে, এইগুলোর সাথে প্যান্টটা, লেগিংসটা কোথায় ঢুকালে?
তো সেদিনকে আমি দুটো চুড়িদার কিনেছিলাম, মামি দুটো চুড়িদার কিনেছিল, একটা কুর্তি কিনেছিল, এই হয়েছিল আমাদের মার্কেটে। তো ওই ব্যাগটা কিনেছে ওরা দীঘা যাবে বলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে, লাইক করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে অবশ্যই আমার চ্যানেলের একটা বন্ধু হয়ে যেও যারা নতুন দেখছো। তো আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এখানেই শেষ করব ভিডিওটা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা যেদিন এডিট করছি সেদিন তো আমি একাই, কারণ আমি আমি দীঘা যাইনি, যে কোনো একটা ব্যক্তিগত কারণে আমি আর দীঘা যেতে পারিনি, ওরাই গেছিলো। সেই ভিডিওটা আমরা তোমাকে পরের দিন দেবো।